নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো সুজি বল। এটা দেখতে যতটা সুন্দর, খেতে দারুণ, একদম নরম তুলতুলে। আপনারা সকালবেলা যে কোনো সময় আপনারা খুব সহজে এটা বানিয়ে দিতে পারেন। মাত্র দু চামচ ঘি দিয়ে আমি বানিয়েছি, খেতে কিন্তু দারুণ লাগে। একবার বানিয়ে দেখতে পারেন, ভীষণ হেলদি রেসিপি, চটজলদি তৈরি হয়ে যায়। চলুন শুরু করা যাক। প্রথমে আমি দেড় কাপ জল দিয়ে দিয়েছি, আর তাতে আমি হাফ চামচ নুন দিয়েছি, নুনটা আপনার স্বাদ অনুসার দেবেন। তারপর আমি দিয়ে দিয়েছি দু চামচ ড্রাই কোকোনাট। ড্রাই কোকোনাটটা অবশ্যই দেবেন, ড্রাই কোকোনাট দিলে ভীষণ খেতে ভাল লাগে। আচ্ছা, জলটা ফুটে ওঠার পর তারপর আমি দেব এক চামচ ঘি। ঘিটা দিলে এই সুজি বলগুলো ভীষণ নরম তুলতুলে তৈরি হয়। আপনারা কিন্তু অবশ্যই এক চামচ অন্তত ঘি দেবেন, আর যদি ঘি না থাকে এক চামচ রিফাইন অয়েল দেবেন। আচ্ছা, জলটা ফুটে যাওয়ার পর আমি হাফ কাপ সুজি দিচ্ছি। আপনারা হাফ কাপের জায়গায় এক কাপও সুজি দিতে পারেন। যদি এক কাপ সুজি দেন তাহলে আপনারা দু কাপ জল দেবেন। আচ্ছা দেখুন, সুজিটা দেওয়ার পর আমি নাড়াচাড়া ভালো করে করে নেব। গ্যাসের ফ্লেমটা একদম লো রেখে দেবো। জলটা যখন ফুটে উঠবে তখনই আমি গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে সুজিটা দিয়ে দেবো। আচ্ছা, এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। বেশিক্ষণ টাইম লাগে না, সুজি দেওয়ার পর তিন থেকে চার মিনিটের মধ্যে তৈরি হয়ে যায়। আচ্ছা, এবার আমি একটা থালার মধ্যে ঢেলে নেব, ঠান্ডা করে নেব। অবশ্যই ফ্যানের নিচে রেখে ঠান্ডা করে নেব। হাত দিয়ে ভালো করে এটাকে মেখে নেব। না এর মধ্যে ইনো লাগবে, না খাবার সোডা লাগবে, না বেকিং পাউডার লাগবে, কিচ্ছু লাগবে না। তা সত্ত্বেও নরম তুলতুলে হয়। অবশ্যই ঘি দেবেন, ঘিটা দিলে কিন্তু নরম হবে। আর যদি ড্রাই কোকোনাট দেন, মানে শুকনো নারকেলের জায়গায় আপনারা এমনি নারকেলও দিতে পারেন। শুকনো নারকেল দিলে অনেকটাই টেস্ট বেড়ে যায়। অনেকের নারকেলে অ্যাসিড হয়, তাহলে নারকেলের পরিমাণটা একটু কমিয়ে দিতে পারে, কিন্তু অবশ্যই দিলে ভাল লাগবে। আচ্ছা, এবার ভালো করে হাত দিয়ে মেখে নেব, আর একটু করে ঘি দিয়ে দেবো। ঘিটা দিলে বেশ মসৃণ বলগুলো তৈরি হয়ে যাবে। আচ্ছা, ভালো করে এমনভাবে মাখবো যাতে আমরা বলগুলো তৈরি হওয়ার পর যেন ফাটল না থাকে, তাহলে কিন্তু দেখতে একদমই ভাল লাগবে না। দেখুন, দুই থেকে তিন মিনিট হাত দিয়ে ভালো করে মেখে নেব। এতে কোনো ময়দা দেওয়ারও দরকার নেই, কিন্তু খেতে কিন্তু দারুণ লাগে এই সুজি বলগুলো। একবার যদি বানান আপনাদের বারবার বানাতে ইচ্ছে হবে। ভীষণ হালকা রেসিপি, আর একদম কম তেল দিয়ে এটা তৈরি হয়ে যায়। এটাতে একদমই তেল লাগে না, আমি সির্ফ দু চামচ ঘি দিয়েই বানিয়েছি। আচ্ছা, বলগুলো আমি ভালো করে তৈরি করে নেব। আচ্ছা, আমি মিডিয়াম সাইজের বল বানাচ্ছি, আপনারা কিন্তু একটু বড়ও বানাতে পারেন কিংবা এর থেকে একটু ছোটও বানাতে পারেন। মিডিয়াম সাইজের চেষ্টা করবেন কিংবা ছোট চেষ্টা করবেন। বড় হলে না ভেতরে মানে মশলাটা ঢুকবে না, খেতে অতটা ভালো লাগে না। একটুখানি ছোট ছোট হলে বেশ দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে। দেখুন, হাত দিয়ে একদম ভালো করে দেখুন মাখাটা এত ভালো হয়েছে, যেহেতু আমি একটু ঘি দিয়েছিলাম, দেখুন একটা বলে তো ফাটল নেই, আপনারা দেখেই বুঝতে পারছেন। দেখুন, দেখতে কিন্তু দারুণ লাগে, একবার অবশ্যই বানিয়ে দেখতে পারেন।
হাফ কাপ সুজিতে মোটামুটি পনেরো থেকে কুড়িটা বল তৈরি হয়ে গেছে। আপনারা হাফ কাপের জায়গায় এক কাপও দিতে পারেন। আর এবার আমি একটা সসপ্যান নিয়ে নিয়েছি, তাতে আমি দু গ্লাসের মতন জল ফুটতে দিয়ে দিয়েছি আর একটা ফুটোওয়ালা থালা নিয়ে নিয়েছি। আচ্ছা, আপনাদের কাছে যদি এই মানে থালাটা না থাকে তাহলে কিন্তু ইডলি যে বানান তাতেও কিন্তু দিয়ে আপনারা বানিয়ে নিতে পারেন। আচ্ছা, জলটা মানে ফুটে উঠেছে, গ্যাসের ফ্লেমটা আমি একটু লো করেছি। এই বলগুলো দিয়ে, সুজি বলগুলো দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা হাই করে, মানে মিডিয়াম টু হাই করে আমি পাঁচ মিনিট কিন্তু স্টিম করে নেব। অবশ্যই এই প্রসেসটা করবেন, নাহলে কাঁচা ভাব থেকে যাবে। আচ্ছা, মিডিয়াম ফ্লেমে পাঁচ মিনিট আমি স্টিম করে নিয়েছি। এরপর আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। আচ্ছা, এই বলগুলো নিয়ে আমি পাখার নিচে একটু ঠান্ডা করে নিয়েছি। একদম গরম অবস্থায় বানাতে যাবেন না, তাহলে কি হবে, নরম থাকবে। অনেক সময় কি হবে, আমরা যখন ঘিতে কিংবা তেলেতে দেবো এটা ফেটে যাবে। আচ্ছা, ঠান্ডা করে নেওয়ার পর এদিকে ফ্রাই প্যানে ঘি দিয়ে দিয়েছি। আমি দু চামচ ঘি দিয়েছি। আপনারা ঘিয়ের জায়গায় সর্ষের তেল কিংবা রিফাইন অয়েলে বানাতে পারেন। আচ্ছা, হাফ চামচ জিরে দিয়েছি, হাফ চামচ সর্ষে দিয়েছি, একটা শুকনো লঙ্কা পাঠিয়ে দিয়ে দিয়েছি। আচ্ছা, আপনারা চাইলে একটু হিং দিয়ে দিতে পারেন। আর কিছু দিলাম কারি পাতা। গ্যাসের ফ্লেমটা লো করে আমি এক মিনিট এটা পুরো পুরো ভেজে নেব। জিরে, সর্ষে, এক চামচ দিয়েছি তিল, তিলটা বলে বলতে ভুলে গেছি, এক চামচ দিয়েছি তিল, জিরে, সর্ষে, জিরে দিয়েছি হাফ চামচ, তিল দিয়েছি হাফ এক চামচ, সর্ষে দিয়েছি হাফ চামচ, শুকনো লঙ্কা দিয়েছি একটা, আর দিয়েছি কারি পাতা। দিয়ে এক মিনিট আমি গ্যাসের ফ্লেম লো করে একদম ভেজে নেব। আচ্ছা, গ্যাসের ফ্লেম একদমই হাই করবে না, তাহলে মশলাগুলো পুড়ে যাবে। হাফ চামচ দিয়ে দেবো কাশ্মীরি মির্চ ভালো কালার আনার জন্য। এক চামচ দিয়ে দেবো কিচেন কিং মশলা। আপনার কিচেন কিং মশলার জায়গায় সাম্বার মশলা দিতে পারেন। আচ্ছা, কিচেন কিং দিয়ে দিলাম এক চামচ, আর দিয়ে দিলাম হাফ চামচ দেবো চাট মশলা। অবশ্যই চাট মশলা দেবেন, একটু মিষ্টি মিষ্টি টক টক ভালো লাগবে। এক মিনিট লো ফ্লেমে ভেজে নেওয়ার পর মশলাগুলোকে আমি সুজি বলসগুলো দিয়ে দেবো। অবশ্যই গ্যাসের ফ্লেম কিন্তু লো রাখা হবে। গ্যাসের ফ্লেম হাই করলে কিন্তু সুজি বলগুলো মানে মশলাটা যে দেওয়া হয়েছে, গুঁড়ো লঙ্কা মানে কাশ্মীরি মির্চ, জিরে, যা যা মশলা দিয়েছে সব কিন্তু পুড়ে যাবে, খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। আচ্ছা, আমি সুজি বলগুলো দিয়ে দিলাম। সুজি বলগুলো দিয়ে নাড়াচাড়া এক মিনিট করার পরে আমি স্বাদ অনুসার নুন দিলাম। আমি কিন্তু নুন আগে দিইনি, যখন আমি সুজি বলগুলো মানে গরম জলেতে দিয়েছি তখন আমি নুন দিয়েছিলাম হাফ চামচ। আচ্ছা, এবার আমি স্বাদ অনুসারে নুন দিয়ে দিলাম, আমি হাফ চামচ নুন অ্যাড করলাম। আচ্ছা, নুন অ্যাড করার পর আমি এক মিনিট একটুখানি ভেজে নেওয়ার পর আমি এবার অ্যাড করব দু চামচ ড্রাই কোকোনাট। এই ড্রাই কোকোনাটটা অবশ্যই অ্যাড করবেন, খেতে কিন্তু মানে বেশ স্বাদটা অনেকটাই বাড়িয়ে দেবেন। আমাদের কিন্তু খুব চটজলদি তৈরি হয়ে গেলে সুজি বল। দেখতে কতখানি সুন্দর লাগছে আর ভীষণ নরম তুলতুলে হয়েছে। আপনাদের দেখাবো, অবশ্যই আপনারা কিন্তু বানিয়ে এটা চাটনির সাথে কিংবা শুধু শুধু খাওয়া হয়ে যায়। আর বাচ্চাদেরকে তো টিফিনে বানিয়ে দিতে পারেন, এটা অনেকক্ষণ পর্যন্ত নরম থাকে যেহেতু আমরা ঘি দিয়েছি। আচ্ছা, এবার একটা থালার মধ্যে ঢেলে নিচ্ছি আর একটু ঠান্ডা করে নিচ্ছি। আপনাদের আজকের এই সুজি বলের রেসিপিটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, যদি চ্যানেলটাকে ভালো লাগে অবশ্যই বন্ধুবান্ধবের কাছে শেয়ার করবেন আমার চ্যানেলটিকে। আমার চ্যানেলকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমার ভিডিওটা আপনারা কোত্থেকে দেখছেন অবশ্যই জানাবেন, আমি তো আগ্রায় থাকি। আচ্ছা, এ দেখুন কতখানি নরম তুলতুলে হয়ে গেছে। এটা কিন্তু অনেকক্ষণ পর্যন্ত নরম থাকে, এটা কিন্তু একদমই শক্ত হবে না। আমি যেই প্রসেসে বানাচ্ছি এই প্রসেসে বানিয়ে দেখুন। আর নারকেল দেওয়ার জন্য আর ঘিয়ের দেওয়ার জন্য অনেকটাই স্বাদ মানে বেশি হয়ে গেছে। অবশ্যই নারকেল আর ঘিটা দেওয়ার চেষ্টা করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকের ভিডিওটা শেষ করছি। আবার আসবো নতুন দিনে নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।